আসসালামু আলাইকুম, নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা লোন থ্রি পিসের ভিতরে অনেকগুলো মডেল দেখাবো, সবগুলো একবারে রিজনেবল প্রাইসে, শুধুমাত্র 790 টাকার ভিতরে দিব আপনাদের রিজনেবল প্রাইসের ভিতরে পাকিজা গ্রুপের লোন থ্রি পিস। যার যেটি লাগবে নিতে পারবেন। অনলি মেহেরপুর ডিস্ট্রিক্টের ভিতরে 80 টাকা, মেহেরপুর ডিস্ট্রিক্টের বাইরে সারা বাংলাদেশ মাত্র 120 টাকা অ্যাডভান্স করা লাগবে। যার যেটি লাগে নিতে পারবেন শুধুমাত্র 790 টাকার ভিতরে। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আমাদের 25টির উপরে নতুন ডিজাইন নামছে, যার যেটি লাগে নিতে পারবেন অনলি 790 টাকার ভিতরে। আসসালামু আলাইকুম, নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নিউ ওয়ার্ল্ড সিটি শপে নিত্য নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। শুধুমাত্র থ্রি পিসের একটি বিশাল অফার চলছে আমাদের নিউ ওয়ার্ল্ড সিটি শপে। যারা নিউ ওয়ার্ল্ড সিটি শপে বিভিন্ন ডিজাইনের থ্রি পিস নিতেছেন, শুধুমাত্র আমাদের নিউ ওয়ার্ল্ড সিটি শপেই পাবেন। পাকিজার ভিতরে, লোনের ভিতরে বিভিন্ন ডিজাইনের ক্যাটাগরি আমাদের নতুন নতুন থ্রি পিস আসছে। যারা এই ধরনের গরমের ভিতরে আরামদায়ক থ্রি পিস চাচ্ছেন, শুধুমাত্র আমাদের শোরুম ভিজিট করবেন, বিভিন্ন রকম থ্রি পিস পাবেন। আমাদের ডিজাইন প্রায় 30টার উপরে ডিজাইন আসছে, নতুন ডিজাইন। যারা নিত্য নতুন লোন থ্রি পিসের ভিতরে চাচ্ছেন, শুধুমাত্র আমাদের নিউ ওয়ার্ল্ড সিটি শপে ভিজিট করতে পারেন। একেবারে রিজনেবল প্রাইস থাকবে, খুবই চিপ রেট। যারা এই ধরনের থ্রি পিস নিতে চাচ্ছেন আমাদের নিউ ওয়ার্ল্ড সিটি শপে অবশ্যই আসবেন, একবার হলো ভিজিট করে দেখবেন নিউ ওয়ার্ল্ড সিটি শপ কত পরিমাণ ডিসকাউন্টে আপনাদের মাল দিচ্ছে। শুধুমাত্র পাইকারি রেটে খুচরা বিক্রয় করা হয়। যারা এই ধরনের থ্রি পিস নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তারা যোগাযোগ করবেন। আমি একে একে আপনাদের 25টা মতন ডিজাইন দেখা দেবো। যার যে ডিজাইনটি প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। ফার্স্টে যে কালারগুলো দেখাই দিব, শুধুমাত্র থ্রি পিসটা আপনারা ফুল পটটা দেখবেন। কালার আছে 4টি, ব্ল্যাক আছে, মৌসুমি কালার আছে, খয়েরি আছে, পেস্ট কালার আছে। যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। আপনাদের একে একে সমস্ত কালারগুলো দেখাই দিব আজকে। অনলি রিজনেবল প্রাইস। যারা এই ধরনের থ্রি পিস নিতে চাচ্ছেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আমরা থ্রি পিসের আজকে ধামাকা অফার দিয়ে রাখছি, শুধুমাত্র 790 টাকার ভিতরে পাবেন। শুধুমাত্র 790 টাকার ভিতরে পাবেন রিজনেবল প্রাইসে থ্রি পিসগুলা, শুধুমাত্র 790 টাকা। প্রথমে ফার্স্টে যে কালারটি দেখা দিচ্ছি, কালারটি শুধুমাত্র কালারগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। মাত্র 790 টাকা, মাত্র 790 টাকা। ফ্যাব্রিকটা হবে আপনার সুতির ভিতরে কটন ফ্যাব্রিক, মাত্র 790 টাকা। বডি পাচ্ছেন 48, বডি লং পাচ্ছেন 48, বডি আসছে 44। যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওড়নাটা দেখাই দিই, দুপাট্টাটা হবে নামাজি ওড়না, সম্পূর্ণ বডিটা আপনাদের দেখাই দিই। শুধুমাত্র নিউ ওয়ার্ল্ড সিটি শপে আপনাকে এত রিজনেবল প্রাইসের ভিতর দিচ্ছে, অনলি 790 টাকা। অনলি 790 টাকার মধ্যে পাচ্ছেন কটন ফ্যাব্রিকের সুতি থ্রি পিস। যার যেটা লাগবে সেটা নিতে পারবেন, শুধুমাত্র 790 টাকা, শুধুমাত্র 790 টাকা। ব্ল্যাকের ভিতর দেখাই দিচ্ছি, 790 টাকার মধ্যে পাচ্ছেন মাত্র কটন ফ্যাব্রিকের থ্রি পিস। 790 টাকার ভিতরে পাচ্ছেন কটন ফ্যাব্রিক থ্রি পিস। সম্পূর্ণ বডিটা হবে প্রিন্ট অ্যাড দেওয়া, রং কাশ কালার গ্যারান্টি। যার যেটা লাগবে নিতে পারবেন, যার যেটা লাগবে কালার গ্যারান্টি, রং কাশ। 790 টাকার ভিতরে পাচ্ছেন রিজনেবল প্রাইস। এটা হচ্ছে সালোয়ার কাপড়, দুপাট্টাটি দেখাই দিই। এটা হচ্ছে দুপাট্টা, শুধুমাত্র 790 টাকার ভিতরে পাচ্ছেন কটন ফ্যাব্রিকের থ্রি পিস, শুধুমাত্র 790। প্রতিটা কালার আপনাদের দেখাই দিচ্ছি, শুধুমাত্র 790 টাকার মধ্যে পাচ্ছেন, রিজনেবল প্রাইস মাত্র 790। ফ্যাব্রিকটা হবে কটন ফ্যাব্রিকের ভিতরে। যারা যারা এই ধরনের থ্রি পিস নিতে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র 790 টাকা। প্রথমে অর্ডার করতে হলে আপনাকে 120 টাকা অ্যাডভান্স করতে হবে। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের জন্য 80 টাকা, মেহেরপুর ডিস্ট্রিক্টের বাইরে 120 টাকা অ্যাডভান্স করা লাগবে। শুধুমাত্র 790 টাকা। আমাদের কাছে যেসব থ্রি পিস পাবেন সবগুলো পাইকারি রেটে খুচরা বিক্রয় করা হয়। যারা যারা গরমের জন্য আরামদায়ক থ্রি পিস চাচ্ছেন লোনের ভিতরে, শুধুমাত্র তাদের জন্য 790 টাকা। যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে যোগাযোগ করবেন। একটা থ্রি পিস হবে 790 টাকা, অনলি 790 টাকার ভিতরে।